আজ বানাবো তালের রুটি। প্রথমেই তালটাকে ধুয়ে আমি তালের রসটাকে বার করে নিলাম, আর কিছুটা নারকোল আমি কুড়িয়ে নিলাম। লাগছে আমার আড়াইশো গ্রাম আটা, কিছুটা গুড়, স্বাদ মতো লবণ, আর লাগছে এক চামচ মতো সাদা তেল। সব কিছুকে আমি একসঙ্গে মিশিয়ে নিলাম। আমি কিন্তু এখানে একটু জল ব্যবহার করছি না। যেরকম করে আমরা এমনি রুটি করি ওরকম করে একটা ডো তৈরি করে নেব। আর একটু মেখে নেব, একটু মেখে নিলে আর একটু ভালো হবে। ডো তৈরি হয়ে গেল। এবার আমি লেচিগুলোকে কেটে নেব। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কোন কোন রেসিপি আপনারা দেখতে চান কমেন্ট করবেন। লেচিগুলো কাটা আমার হয়ে গেল। দেখুন কালারটা কি সুন্দর, দারুণ লাগছে। এবার রুটিগুলো বেলে নেব। রুটিগুলো আমি আটা দিয়ে বেলবো না, ময়দা দিয়ে বেলবো। আপনারাও বাড়িতে তৈরি করা যে কোনো রুটি আটা দিয়ে যদি বানান তাহলে ময়দা দিয়ে বেলবেন। রুটি ময়দা দিয়ে বেললে খেতে ভালো লাগে, দেখতেও ভালো হয়। সব কটা রুটি আমার ভাজা হয়ে গেল। দেখুন কি সুন্দর রুটিগুলো নরম হয়েছে, হলুদ সফট নরম তালের রুটি। মা খাবার টেবিলে বসে গেছে, মাকে দেবো দুধ দিয়ে তালের রুটি। তালের রুটি মা আবার ভীষণ পছন্দ করে। আপনারাও এভাবে বানিয়ে খাবেন। তালের রুটি খেতে কেমন হয়েছে জানাবেন কমেন্টে। আমরা সবাই খেয়ে নেব দুধ দিয়ে তালের রুটি। আজকের মতো রাখছি, টাটা। আবার দেখা হবে পরের রেসিপিতে।